আমি প্রথমে আমি পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙা আতুল চরণ আমার শতকোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার রাঙা আতুল চরণ আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাঙা আতুল চরণ আমার শতকোটি প্রণাম জানাই এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবং পূজনীয় শ্রী অবিন দাদার রাঙা আতুল চরণে আমার প্রণাম জানিয়ে আর এখানে উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা এবং ভক্তিমতী মাদেরকে জানাই আমার আনন্দিত joyguru. আমাকে কিছু ঠাকুরের কথা বলার জন্য নির্দেশ করলেন। আমি সেরকম বক্তা নয়, কিন্তু হ্যাঁ, এখন পর্যন্ত ঠাকুরকে ধরে যতটুকু শিখতে পেরেছি সেই এক্সপিরিয়েন্সটুকু থেকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমরা সবাই জানি ঠাকুর আমাদেরকে পাঁচটা পিলার দিয়েছেন, যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার। এটা হচ্ছে পাঁচটা পিলার, পাঁচটা খুঁটি। তো এখানে ঠাকুর বলেছে যে to work out according to the orders of the Lord is known as যজন। এটার মিনিং কি? মিনিং হচ্ছে আমরা ঠাকুরের দেওয়া নীতি নিয়ম বিধি বিধানগুলো যদি আমাদের জীবনে ঠিক ঠিক মতন নিষ্ঠা সহকারে যদি আমরা পালন করতে পারি, আর খালি পালন নয়, নিজের প্র্যাকটিক্যাল লাইফে আমরা ইউজ করতে পারি, তো সেটাই হচ্ছে যজন। খুব সিম্পল ওয়ার্ডে ঠাকুর আমাদেরকে বুঝিয়েছেন। এবং যাজন হচ্ছে to make a person's life efficient is known as যাজন। মানে একটা মানুষের জীবনটাকে যদি আমরা সার্থক করে তুলতে পারি, একটা মানুষের জীবনটাকে যদি আমরা, একটা মানুষকে যদি সেই জীবনে বাঁচার জন্য একটা পারপাস আমরা দেখাতে পারি, আর সেটা আমরা কিভাবে করব? ঠাকুরের প্রতিষ্ঠা করে, সে মানুষটাকে ঠাকুরের সাথে কানেক্ট করে আমরা সেরকমভাবে আমরা ঠাকুরের সাথে কানেক্ট করে আমরা সেই মানুষটার জীবনটাকে সার্থক করে তুলতে পারি। আর এখন আমরা সবাই জানি ঠাকুর একটা বাণী দিয়েছেন যে মানুষকে যা বলবি সেটা আগে তুই হ, তেমন করো আগে, তখন দেখবে তুমি একটা কথা বললেও কাজ হয়ে যাবে। এটার মিনিংটা কি? এটার মিনিং হচ্ছে আমরা ঠাকুরের বাণী পাঠ করি, সত্যানুসরণ, ন্যায় নীতি, পুণ্যপথী চলার সাথে, এরকম ঠাকুরের অনেক বাণী পাঠ আছে, ঠাকুরের আমরা ইষ্টপ্রসঙ্গ শুনি, কিন্তু আমরা কি নিজের প্র্যাকটিক্যাল লাইফে সেগুলোকে অ্যাপ্লাই করি? বোধহয় আমরা অনেক কম আছি যেরকম আমরা প্র্যাকটিক্যাল লাইফে আমরা অ্যাপ্লাই করি, বোধহয় অনেক কম। তার জন্য সেগুলোর রেজাল্ট আমরা দেখতে পাই না। অ্যাকচুয়ালি পড়ে রাখলে তো সেগুলো কোনো মিনিংই হয় না। ঠাকুর বলেছে না যে বই পড়ে বই হয়ে যেও না। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমরা জানি আমাদের লেটেস্ট ইষ্ট নির্দেশ dpworks, ডিপি ওয়ার্কসের কাজ পুরো এন্টায়ার ওয়ার্ল্ডে ডিপি ওয়ার্কসের কাজ চলছে। তো অ্যাকচুয়ালি আমারও সৌভাগ্য হয়েছিল, আমাকে বিঙ্কিদার সাথে আমি পার্সোনালি অনেক কথা বলেছিলাম। তো তখন আমাকে বিঙ্কিদা আমাকে আশীর্বাদ করেছেন ডোর টু ডোর ভিজিট করতে। তো তখন থেকে আমি অ্যাকচুয়ালি আগে আমি ডোর টু ডোর ভিজিট সেরকম করতাম না, জাস্ট মানে ল্যাপটপ বা মোবাইলের কাজে যেগুলো কাজ হয় সেগুলোই করতাম। তো আশীর্বাদ পাওয়ার পর আমি প্রত্যেক সানডে আমি, আমার মা, আমার বাবা এবং ফ্যামিলি মেম্বার কয়েকজন মিলে আমরা প্রত্যেক সানডে ডিপির কাজে বের হই, ডিপি ট্যুরে বের হই। তো এখন পর্যন্ত আমরা 4-5 গ্রাম, আমরা গ্রামে ভিলেজে আমরা DP works করেছি। তো একটা গ্রাম তো এন্টায়ার পুরো গ্রামটাই একদম ডিফল্টার ছিল। তো ঠাকুরের দয়া এখন পুরো গ্রামটা এখন অ্যাক্টিভ হয়েছে, খুব ভালো লেগেছে। তো আমি বেশি সময় নিব না, যেহেতু সময় সীমিত। আমি শেষে একটা কথা বলবো। আমাদের সমাজে এখন যেরকম ঘটনা হচ্ছে, কদিন আগে আমরা দেখতে পেরেছি কলকাতা ওয়েস্ট বেঙ্গলে হসপিটালে একটা খুবই একটা হার্ট টাচিং একটা ঘটনা হয়ে গেল। আরে এটা ফার্স্ট নয়, ইন্ডিয়াতে এরকম অনেক আগের থেকে এরকম ঘটনা চলছে। নির্ভয়া হয়েছিল, এরকম অনেক ঘটনা হয়েছে। তো একটা কারেন্ট ডেটা আমি আপনাদেরকে বলছি, কারেন্ট ডেটা মানে আমাদের ইন্ডিয়াতে প্রত্যেক 15 মিনিটস, 15 মিনিটের ভিতরে এরকম মাদের উপরে ধর্ষণ করা হচ্ছে। তাহলে ভাবুন আমাদের সমাজটা মানে কোন দিকে যাচ্ছে, একদম খুবই খুবই ভয়ানক সিচুয়েশন হয়ে যাচ্ছে আমাদের সমাজে। তো ঠাকুর বলেছে যে be brave but not cruel like a bear or a tiger. এটার মিনিং হচ্ছে সাহসী হও, কিন্তু বাঘ ভাল্লুকের মতন হিংসুক সেজে বসো না। কিন্তু আমাদের সমাজে এখন এটাই হচ্ছে, মানুষগুলো বাঘ ভাল্লুকের মতন হিংসুক, হিংসুক, ভিতরে হিউম্যানিটি বলে কোনো জিনিসই নেই, হিংসুক হয়ে বসে যাচ্ছে, তার জন্য এইসব ঘটনা ঘটছে। তো আমি শেষে আমি ডিপি ওয়ার্কসে আবার আসবো। আমি শেষে ডিপি ওয়ার্কসে কয়টা বেনিফিট, অ্যাকচুয়ালি DP works এরকম একটা কাজ না, সত্যি DP works করলে অনেক আমাদের মানে অনেক বেনিফিট হতে পারে। তো আমি কয়টা বেনিফিট বলে আমার বক্তব্য শেষ করব। ফার্স্ট বেনিফিট হচ্ছে DP works করলে আমাদের ডিসিশন মেকিং পাওয়ার অনেক ইমপ্রুভ হয়। সেকেন্ড বেনিফিট, DP works করলে আমাদের সোসাইটির যেটা সমাজের বিষয়ে অনেক জ্ঞান হয়। থার্ড বেনিফিট, যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট, থার্ড বেনিফিট হচ্ছে DP works করলে আমাদের ঠাকুরের সাথে যেটা ভালোবাসা সেটা অনেক অনেক গভীর হয়। তো এখানে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা ঠাকুরের কাজ করবেন এবং আমি এই বলে আমার এখানে বক্তব্য শেষ করব। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমাকে নিজের ছোট ভাই মনে করে ক্ষমা করবেন। আমি তো আগেই বলেছি আমি সেরকম বক্তা নয়, কিন্তু নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, এখানে উপস্থিত সকলেরই মঙ্গল কামনা করছি এবং ঠাকুরকে নিয়ে খুবই আনন্দে থাকবেন এবং ঠাকুরের কাজ করবেন। joyguru।
joyguru.